ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ কোর্সে ভর্তি হয়ে দ্বীনি জ্ঞানকে সমৃদ্ধ করি।
একজন মুসলিম হিসাবে আমার রব যিনি আমার স্রষ্টা, তার পরিচয় যেই এলেমের মাধ্যমে পাবো সেই এলেম শিক্ষা অর্জন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর ফরজ করে দিয়েছেন।
ঘরে বসে একজন পুরুষ অথবা নারী বিজ্ঞ ওস্তাদদের নিকটে ইসলামের বেসিক শেখার এক সুবর্ণ সুযোগ।
hadis foundation অনলাইন একাডেমির ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের চতুর্থ ব্যাচে।
এই কোর্সে আমি নিজেও সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়ে ক্লাস নিয়ে থাকি, ফালিল্লাহিল হামদ।
আশা করি আপনারা যদি এই কোর্সে অন্তর্ভুক্ত হন তাহলে ইসলামের বিভিন্ন দিক সম্পর্কে আপনারা পর্যাপ্ত জ্ঞান অর্জন করবেন বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদী।
ইসলামের প্রথম নির্দেশ ইকরা, তুমি পড়ো।
তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
কি পড়ব? তোমার রবের নামে পড়ো, যে রব তোমাকে সৃষ্টি করেছে।
যারা জানে আর যারা জানে না তারা কি উভয় সমান? কখনোই সমান হতে পারে না।
আধুনিক এই যুগে জ্ঞান অর্জনের বিভিন্ন উপায় আছে।
hadis foundation অনলাইন একাডেমী আমাদের জন্য একটি নতুন সুযোগ তৈরি করে দিয়েছেন।
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ঘরে বসে একজন পুরুষ অথবা নারী বিজ্ঞ ওস্তাদদের নিকটে ইসলামের বেসিক শেখার এক সুবর্ণ সুযোগ তারা নিয়ে এসেছে।
ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ কোর্সের চতুর্থ ব্যাচ জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে।
এই কোর্সটি এক বছর মেয়াদী। এখানে তাফসির, হাদিস, ফিকহ, সিরাত, আরবি ভাষা, আকীদা এই বিষয়ে আমাদের দক্ষ শিক্ষক মণ্ডলী শিক্ষা প্রদান করছেন।
একজন মুসলিম হিসাবে আমার রব যিনি আমার স্রষ্টা, তার পরিচয় যেই এলেমের মাধ্যমে পাবো সেই এলেম শিক্ষা অর্জন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর ফরজ করে দিয়েছেন। একজন সচেতন মুসলিম হিসাবে যেখানেই গেলে আমি শরঈ জ্ঞান পাবো সেখান থেকে আমাকে শরঈ জ্ঞান অর্জন করতে হবে।
তো অনেকের জীবনে এই দিনে এলেম শিক্ষা করাটা সহজ হয়নি। এখন জীবনের এই মধ্য বয়সে এসে অনেকের জন্য hadis foundation অনলাইন একাডেমী সুযোগ করে দিয়েছে এক বছর ব্যাপী ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ কোর্সে ভর্তি হয়ে দ্বীনি জ্ঞানকে সমৃদ্ধ করা। আমরা এই কোর্সটি সাজিয়েছি ছয়টি সাবজেক্ট দিয়ে, তার মধ্যে আমার বিষয় হচ্ছে তাফসিরুল কোরআন।
আমি ব্যক্তিগতভাবে সেখানে ক্লাস নেব। আমার যে বিষয় থাকবে সেটা হলো ফেক। এই ফেক ক্লাসে দৈনন্দিন জীবনে যত মাসলা মাসাইল সব অর্জন করা যাবে ইনশাআল্লাহ। সালাত, সিয়াম, হজ, যাকাত থেকে শুরু করে যাবতীয় বিষয়ে যত মাসলা মাসাইল আছে এখান থেকেই জানা সম্ভব হবে ইনশাআল্লাহ।
আমি আপনার দিনী ভাই মোহাম্মদ আখতার হাদিসের ক্লাস নিয়ে আপনাদের কাছে থাকবো ইনশাআল্লাহ। আশা করি আপনিও এই দিনের একজন তালেবে ইলম হবেন।
আলহামদুলিল্লাহ, অত্র কোর্সে আমি আকীদা বিষয়ক শিক্ষক হিসাবে আছি এবং আগামীতেও থাকবো ইনশাআল্লাহ তাআলা।
এই কোর্সে আমি নিজেও সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়ে ক্লাস নিয়ে থাকি, ফালিল্লাহিল হামদ।
আশা করি আপনারা যদি এই কোর্সে অন্তর্ভুক্ত হন তাহলে ইসলামের বিভিন্ন দিক সম্পর্কে আপনারা পর্যাপ্ত জ্ঞান অর্জন করবেন বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদী।
দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অর্জনে আপনি অবশ্যই সচেষ্ট হবেন। আল্লাহ তাআলা সকল মুসলিম ভাইদেরকে সঠিক জ্ঞান বোঝার তৌফিক দান করুক।
আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই কোর্সে ভর্তি হয়ে আপনি আমি সবাই আমাদের দ্বীনি জ্ঞানটাকে আমরা সমৃদ্ধ করি। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমরা সবাই আগ্রহের সাথে রেজিস্ট্রেশন করে ফেলি hadis foundation অনলাইন একাডেমির ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের চতুর্থ ব্যাচে।